যুক্তরাষ্ট্রে অভিবাসীদের উপর কিছুতেই কমছে না মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্ষোভ। তার অংশ হিসেবে নিউইয়র্ক শহরে ৮ জন অভিবাসন বিচারককে বরখাস্ত করেছে দেশটির বিচার বিভাগ। সংশ্লিষ্ট বিচারকদের প্রতিনিধিত্বকারী সংগঠন মঙ্গলবার এ তথ্য প্রকাশ করেছে। অনিবন্ধিত অভিবাসীদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের কট্টর অবস্থান ঘিরে অনিশ্চয়তার মধ্যেই এই ৮ বিচারককে বরখাস্ত করার খবর জানা গেল। National Association of Immigration Judges NAIJ জানিয়েছে, বরখাস্ত হওয়া ৮ বিচারকের সবাই ম্যানহাটনের ২৬ ফেডারেল প্লাজায় কর্মরত ছিলেন। সেখানকার একটি আদালত অভিবাসীদের আইনি স্বীকৃতি দেওয়া সংক্রান্ত মামলাগুলোর কার্যক্রম পরিচালনা করছিলেন। গত কয়েক মাসে মুখোশধারী ফেডারেল কর্মকর্তারা প্রায় প্রতিদিনই জাভিটজো ফেডারেল বিল্ডিংয়ের করিডোরে টহল দিয়ে আসছিলেন। শুনানি থেকে বেরিয়ে আসার পর তারা অভিবাসীদের আটক করেছিলেন সমানভাবে। এমনকি বেশ কয়েকবার সংবাদ মাধ্যমের সামনেই এমন ঘটনা ঘটেছে। পুলিশের সঙ্গে সংঘর্ষ ও অভিবাসী পরিবারগুলোকে পৃথক করে দেওয়ার ছবি বিশ্বজুড়ে ছড়িয়ে পড়লে ২৬ ফেডারেল প্লাজা যুক্তরাষ্ট্র জুড়ে অভিবাসীদের ওপর ট্রাম্প প্রশাসনের কঠোর অবস্থানের প্রতীকী জায়গা হয়ে উঠেছে। নিউ ইয়র্কের ৮ বিচারককে ঠিক কী কারণে বরখাস্ত করা হয়েছে সেটা স্পষ্ট নয়। তবে নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র জুড়ে অভিবাসন বিষয়ক ৬০০ জন বিচারক রয়েছেন। তাদের মধ্যে প্রায় ৯০ জনকে বছর জুড়ে বরখাস্ত করা হয়েছে। এ তালিকায় সর্বশেষ সংযোজন এই ৮ জন। অভিবাসীদের পক্ষে কাজ করে আসা সংগঠনগুলো মনে করছে, বরখাস্ত হওয়া বিচারকদের পরিবর্তে এসব পদে এমন লোকদের নিয়োগ দেওয়া হবে যাদের মনোভাব ট্রাম্প প্রশাসনের অভিবাসন নীতির সঙ্গে আরও বেশি সামঞ্জস্যপূর্ণ। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্রে আশ্রয় সংক্রান্ত সিদ্ধান্তে জারি করা স্থগিত অবস্থা দীর্ঘ সময় বজায় রাখার ইচ্ছা আছে তার প্রশাসনের। সম্প্রতি হোয়াইট হাউসের কাছে ন্যাশনাল গার্ডের ২ সদস্যকে গুলির ঘটনার পর অভিবাসন প্রত্যাশীদের আশ্রয় সংক্রান্ত সব সিদ্ধান্ত স্থগিত করা হয়। গুলিতে ন্যাশনাল গার্ডের এক সদস্য নিহত হওয়ার পর এই ঘটনায় অভিযুক্ত এক আফগান নাগরিককে গ্রেপ্তারও করা হয়েছে। যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ বলছে, বিশ্বের ১৯টি দেশ ট্রাম্প প্রশাসন ঘোষিত এই পদক্ষেপের আওতায় রয়েছে। এরই মধ্যেই দেশগুলো আগে থেকেই যুক্তরাষ্ট্রের ভ্রমণ সংক্রান্ত কঠোর বিধিনিষেধের মধ্যে রয়েছে। এই অবস্থা কতদিন চলবে তা সুনির্দিষ্ট করে জানতে চাইলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, এর কোনো সময়সীমা তার মাথায় নেই।